দেওয়ার কারণ পিসা মাটি দিয়ে ডাকছো কেন? এটা
রাখছি তো মাটিতে গুঁড়া না দিলে শ্বাস শুকাই যেত কেন দিলে।
তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা পটল গাছের লত কিভাবে তুলে দেওয়া হয়। তো এখানে যে যদি এখানে যদি কোনো প্রোটেকশন না দেওয়া হয় তাহলে বৃষ্টির দিনও আর যখন বন্যা হবে তাহলে কি এই মাটিটা থাকবে? তো প্রিয় বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা এটা হলো জৈব সার যেটা গোবর দিয়ে তৈরি হয়েছে, আর এটা হলো বন্ধুরা রাসায়নিক সার যেটা বাজার থেকে কিনে আনা। মানুষ কি পরিমাণ বাটপাড়া হয়ে গেছে কৃষকদের সঙ্গে বন্ধুরা, এত পরিমাণ বাটপাড়ি কেন করে মানুষ, এটাই আমি বুঝতে পারি না। আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসাই প্রিয় বন্ধুরা অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো একটা জিনিস দেখে নেওয়া যাক বন্ধুরা, আগে আমি যেটা জানতাম না কিন্তু এখন জেনে খুবই কষ্ট হলো। তো চলো তোমাদের একটা তোমাদের ওই জিনিসটা দেখাই। তো বন্ধুরা তোমরা তো সকলেই জানো যে এখানে আমাদের এখানে যে বোল্ডার দেওয়া হবে তার জন্য মাটি কেটে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। সেদিনকে আমি আমার ভিডিও যারা দেখেছো তারা অবশ্যই জানো যে ডজার দিয়ে বন্ধুরা মাটি কেটে নেওয়া হয়েছে। কিন্তু বন্ধুরা যখন এখানে আসলো ডজার যখন আমাদের বাড়িতে আসলো তখন আমাকে জিজ্ঞাসা করেছিল। তো আমাদের আমাদের যে এলাকার লোক তারা জানে না যে কি করে কি করে হবে। প্রথম দিন একবার বলেছিল ঠিকই, কিন্তু সবাইকে সেটা জানানো প্রয়োজন মনে করিনি। তার জন্য বন্ধুরা অনেকে অজানার কারণে বন্ধুরা তাদের অনেক বড় ক্ষতি হয়ে গেল। এই যে বন্ধুরা আমাদেরও ক্ষতি হয়ে গেল, তোমাদের দেখাবো বন্ধুরা সামনে আরও বেশি করে ক্ষতি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে আমাদের উপরে টয়লেট আছে। তো এই যে মাটিটা কাটা হয়েছে বন্ধুরা, এই যে মাটিটা এখানে মাটিটা কাটা হয়েছে, এখানে প্রথমে আমরা ভেবেছিলাম যে এখানে কিছু দেওয়া হবে, যেহেতু বন্ধুরা বাড়ির জায়গার মাটি এমনভাবে কাটা হয়েছে তাহলে তো নিশ্চয়ই বন্ধুরা নদীর জল বন্ধুরা যখন বন্যা হয় একদম উপরে এই যে কাটা জায়গাটা দেখতে পাচ্ছ, উপরে যে একটা গাছ দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, গাছের উপরে জল উঠে যায়। তাহলে বন্ধুরা এইভাবে যে মাটিটা কাটা হলো, মাটি কেটে বন্ধুরা যদি এখানে কিছু না দেওয়া হয় তাহলে তো বাড়িঘর ভেঙে যাবে। তো বোল্ডার বন্ধুরা এই জায়গা থেকে নদী অবধি দেওয়া হবে, তাহলে বন্ধুরা এই জায়গাটা ফাঁকা থাকবে। তাহলে বন্ধুরা এইভাবে যে কাটলো এটার মানেটা কি? তো এই কারণে বন্ধুরা মনে একটু কষ্ট। তো তাদেরকে বলল, তো তারা তারা বললো যে ব্যবস্থা নেবে, তো ব্যবস্থা আদৌ কি নেবে এটা আমরা জানি না। তো তোমরা অবশ্যই দেখবে ভিডিওটার মধ্যে। আর চলো সামনে দেখে নেওয়া যাক আরও যে ক্ষতি হয়েছে বা আমাদের পাশাপাশি আমাদের এলাকার মানুষদের মানুষের যে ক্ষতি হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা দেখা যাক সেই জায়গাটি। এই যে বন্ধুরা চলে আসলাম আরেকটি জায়গায়। তো বন্ধুরা আমাদের মতো তারাও ভেবেছিল যে এইভাবে যে মাটি কাটা হচ্ছে বন্ধুরা, এখানে এখানে মনে হয় বন্ধুরা কিছু একটা দেবে যাতে বৃষ্টির দিন বা যখন বন্যা হয় যখন মাটিটা ভেঙে যেতে না পড়ে প্রিয় বন্ধুরা। তারপর বন্ধুরা যখন মাটি কেটে শেষ হয়ে গেল তারা জানতে পারলো বন্ধুরা এই এখান থেকে বন্ধুরা এখানে বোল্ডার দেবে। আর এই জায়গাটি যে কাটলো বন্ধুরা, এখানে শুধু বোল্ডার বানানোর জন্য মাটি কাটা হয়েছে। তাহলে তোমরাই বলো বন্ধুরা, যদি এভাবে মাটি কাটা হয়, বাড়ির জায়গার মাটি কেটে যদি এখানে যদি কোনো প্রোটেকশন না দেওয়া হয়, তাহলে বৃষ্টির দিনও আর যখন বন্যা হবে তাহলে কি এই মাটিটা থাকবে? তো প্রিয় বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাবে এটা কি আদৌ ঠিক হয়েছে কি না, একটু কমেন্ট করে জানাবে। কারণ বন্ধুরা আমার কাছে এটা ঠিক মনে হয়নি। তারপর অনেক বলা বলি করার পর তারা বলেছিল যে কন্ট্রাক্টরকে কাজ দেওয়া হয়েছে, তিনি তাদের সঙ্গে একজন কথা বলল, তো বলল যে এই জায়গার কিছু একটা ব্যবস্থা করে নেওয়া হবে। তো আদৌ দেখা যাক তারা কি কোনো ব্যবস্থা করে কি বা না। না হলে তো বন্ধুরা বন্যার কারণে মাটি ভেঙে এই যে সামনে যদি বল্ডার দেয় বন্ধুরা কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কারণ বন্ধুরা নদীর জল, এখানে কোনো বল্ডার থাকবে না, জল এসে জমা হয়ে থাকবে, আস্তে আস্তে মাটি ভেঙে পড়ে যাবে। তাহলে সামনের দিকে বল্ডার দিয়ে বন্ধুরা আমাদের কী লাভ হলো? তার জন্য বন্ধুরা আমাদের এলাকার মানুষের মনে একটু কষ্ট। প্রথম দিন আমরা অনেক খুশি হয়েছিলাম, তোমরা জানো। তো তারপরে বন্ধুরা এই যে জানতে পারলাম পরে বন্ধুরা এখানে কিছু দেওয়া হবে না, তার জন্য বন্ধুরা সবার মনে একটু কষ্ট। তো চলো বন্ধুরা এখন চলে যাওয়া যে কৃষি জমিতে, কারণ কৃষি জমিতে আজকে কি হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। তো বন্ধুরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে প্রথমে এই যে লটটি দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এই যে লত দেখতে পাচ্ছ, এই লটটি তো প্রথমে বন্ধুরা মাটিতে ছিল। তো কিভাবে কি করে উপরে দেওয়া হয়েছে, কিভাবে পেঁচিয়ে দেওয়া হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিতে তো আমাদের পটল গাছ ছিল, তো পটল গাছটা তো বন্ধুরা তুলে দেওয়া হয়েছে। তারপর বন্ধুরা সামনে যে জমিটা আছে পটল গাছের জমি, ওই সেই জমিতে আজকে তুলে দেওয়া হবে। তো কিভাবে তুলে বা কিভাবে লটটিকে কেটে বা কি করে বাদ দেওয়া হয়, অনেকটি লতকে বন্ধুরা কেটে বাদ দেওয়া হয়, তো কি কারণে কেটে বাদ দেওয়া হয় সেটাও তোমাদের দেখাবো। আর আজকে কে কে এসেছে এই কাজটি করার জন্য সেটাও দেখাবো। তো চলো বন্ধুরা এভাবে দেখে নেওয়া যাক। তো এইদিকে তো দেখতে পাচ্ছ প্রায় শেষ হয়ে গেছে। তো এখন চলে যাব অন্য জমিতে, যেখানে দেখাবো যে কিভাবে লত তোলা হয় পটল গাছের লত বন্ধুরা। তো যারা কৃষিকাজ করতে চাও তারা অবশ্যই জেনে রাখো যে পটল গাছের লত কীভাবে তোলা হয়, কারণ বন্ধুরা যারা যারা নতুন নতুন কৃষিকাজ করছে তারা এটা জানা অবশ্যই দরকার। তো প্রিয় বন্ধুরা তারপর চলে আসলাম তোমাদের দেখানোর উদ্দেশ্যে যে এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ টমেটো গাছের চারাগুলা বন্ধুরা। তো টমেটো গাছের চারাগুলা বন্ধুরা অনেক ছোট ছিল তখন বন্ধুরা, যখন আমার ভিডিও দেখলে তোমরা তখন এটার মধ্যে টমেটো ধরেনি, তো টমেটো গাছ বেশি লাগাইনি বন্ধুরা। তো এটা শুধু আমাদের নিজেদের খাওয়ার উদ্দেশ্যে লাগানো হয়েছে, কারণ টমেটো আমরা করিনি, তো নিজেদের খাবার খাওয়ার জন্য করেছে। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা টমেটো, তো টমেটো খুব সুন্দর হয়েছে দেখতে, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে এটি কাঁচা বন্ধুরা, তো এটা খেতে একটু ভালো লাগবে। তো এটার থেকে বন্ধুরা আরও খেতে ভালো লাগবে এই যে টমেটো দেখতে পাচ্ছ, এই যে বন্ধুরা এই যে টমেটো দেখতে পাচ্ছ একটু হালকা হালকা পেকে গেছে, মানে হলুদ কালার হতে শুরু করেছে, মানে এটা আর দু তিন দিন পরেই পেকে যাবে। তো বন্ধুরা এই টমেটোটি খেতে খুবই সুস্বাদু হয়। আর এই যে দেখতে পাচ্ছ সামনে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে, তো দেখো একটু লাল হয়েছে, টমেটোটা নষ্ট হয়ে গেল। ওই দেখো এটাও নষ্ট হয়ে গেল, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তার জন্য বন্ধুরা একটু হলুদ কালার হলে, যেহেতু এটা হলুদ কালার হয়েছে বন্ধুরা, একটু হলুদ কালার হলে বন্ধুরা খাওয়ানো সম্ভব, কারণ খেতে খুবই টেস্টি লাগে, বিশেষ করে ডাল দিয়ে বা অন্যান্য চাটনি করলেও তোমরা খেতে পারবে। তো টমেটো দিয়ে তোমরা কি কি খেতে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা এখন চলো চলে যাওয়া যাক আমাদের সেই কৃষি জমিতে, যে কৃষি জমিতে আজকে কাজ হচ্ছে। তো কি কাজ হচ্ছে একটু আগে তোমাদের বললাম, তো চলো এখন সামনে গিয়ে তোমাদের দেখাবো যে কিভাবে লত তোলা হয় পটল গাছের লত, আর কতটুকু বা তুলেছে সেটা দেখাবো। তো চলো বন্ধুরা বেশি কথা না বাড়িয়ে দেখা যাক। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ চলে আসলো আমাদের পটল গাছের কৃষি জমিতে। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছ পটল গাছ, এই যে পটল গাছটি দেখতে পাচ্ছ। তো পটল গাছ এখনো এখনো তোলা হয়নি, তো সামনে দিয়ে তোলা হচ্ছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছ সামনে দিয়ে তারা কিছু লোক বসে আছে, তো আশা করি দেখতে পাচ্ছ না, তো সামনে গিয়ে তোমাদের দেখাবো। তো চলো কিভাবে লত তোলা হয় সেটাও তোমাদের দেখাবো। আর আজকের ওয়েদারটা দেখো বন্ধুরা, অনেক সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, এখানে যে পটল গাছ দেখতে পাচ্ছ, তো পটল গাছ এখনো তোলা হয়নি, আর এদিক দিয়ে পটল গাছ তুলে দেওয়া হয়েছে। তো কিভাবে তুলে, তো চলো সামনে গিয়ে দেখা। এই যে আজকে মাও চলে আসলো, আমাদের পিসি তারার সঙ্গে সঙ্গে মাও চলে আসলো। তো আজ কৃষি জমিতে পটল গাছের লত তোলার জন্য। তো সামনে থেকে চলো দেখাই যে কিভাবে পটল গাছের লত তোলা হয়, সেটাও তোমরা দেখতে পারবে। যারা নতুন কাজ বা নতুন কৃষিকাজ করতে চাও তারা অবশ্যই এটা দেখে রাখো যে পটল গাছ বড় হলে কীভাবে লত তোলা হয়, আর পটল গাছের লত কিছু বাদ দিয়ে বাদ দিয়ে দেওয়া হবে। তো কি কারণে সেটা বাদ দিয়ে দেওয়া হবে এটাও তোমাদের দেখাবো। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা পটল গাছের লত কিভাবে তুলে দেওয়া হয়। তো এখানে যে কিছু কিছু লত দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, এই যে লতগুলা, এই যে কাঁচি দেখতে পাচ্ছ, এই কাঁচি দিয়ে কেটে বাদ দেওয়া হবে। আর এই এই যে বন দেখতে পাচ্ছ, বন দিয়ে বেঁধে দেওয়া হবে। কারণ বন্ধুরা বন দিয়ে বেঁধে দেওয়া হলে যে লতগুলা, গাছের যে লতগুলা সেটা সুরক্ষিত থাকবে। কারণ বন্ধুরা এটার পরিবর্তে যদি গুনা দিয়ে বেঁধে দেওয়া হয় তাহলে লতগুলা বন্ধুরা কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই কারণে সবচেয়ে শ্রেষ্ঠ উপহার বা সবচেয়ে শ্রেষ্ঠ কাজ হলো যেটা হচ্ছে তোমরা বন দিয়ে বেঁধে দেবে, তাহলে বন্ধুরা তোমরা পটল গাছের লতটা একদম সুরক্ষিত থাকবে। তো খুবই সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। ও এদিক দেখো তারাও কাজ করে ফেলছে। তো তারা সবাই পিসি মাসিরা মিলে সবাই কাজ করছে আমাদের ক্ষেতে। আর সামনে বাবা হাঁটাহাঁটি করছে, কোনো কাজ করে না। তো তারপর বন্ধুরা এই যে লটটি দেখতে পাচ্ছ, এই যে লত, সেটাও কিন্তু বন্ধুরা পটল গাছের লত। তো লটটি কেটে ফেলার কারণ হলো বেশি পরিমাণ লত যদি তোমরা গাছের মধ্যে ঝুলিয়ে রাখো বা গাছের মধ্যে তুলো তাহলে বন্ধুরা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তার জন্য বন্ধুরা কিছু লত কেটে বাদ দিতে হয়। তো বাদ দিলে বন্ধুরা সেই যে কয়েকটা লত বা চার পাঁচটা লত তোমরা বলো যেটি বড় হয়েছে, যেটি বন্ধুরা খুবই সুন্দর, সেই লতটিকে তুলে দেওয়া হবে। আর যে বাকি যে আগাছাগুলো দেখতে পাচ্ছ বা বাকি যে লতগুলা এত পুষ্টিমানের হয়নি, সেই লতগুলোকে তোমরা কেটে ফেলে দেবে। তাহলেই বন্ধুরা তোমরা পটল গাছের জন্য মঙ্গল। তোমরা যারা নতুন কৃষিকাজ করতে চাও তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবে।
তো বন্ধুরা তোমরা হয়তোবা অনেকে বলবে যে এটা তো খালি মাঠ, তো এই খালি মাঠটা তোমাদের দেখাচ্ছি কেন? তো প্রিয় বন্ধুরা এটা জেনে রাখো, এটা খালি মাঠ এখন হচ্ছে, কিন্তু অনেক দিন আগে যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই চিনতে পারবে এই জায়গার মধ্যে আমাদের লাউ গাছ ছিল বন্ধুরা, লাউ গাছের জমি ছিল। তো জমিতে এখন গরু দেওয়া হয়েছে, তো গরু এখন ঘাস খাচ্ছে। তো চলো বন্ধুরা দেখাবো প্রমাণ হিসাবে, তোমরা আগে যারা ভিডিও দেখো তারা অবশ্যই একটু মিলিয়ে নেবে আমি কি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি। কারণ বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সিম ক্ষেত, এই যে সিম ক্ষেতটার পাশ বরাবর ছিল আমাদের লাউ ক্ষেত। তো দেখাবো এই যে লাউ ক্ষেতের লত বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু লাউ ক্ষেতের লত বন্ধুরা। কালকে এই লাউ ক্ষেত আমাদের সবগুলো লাউ ক্ষেতকে কেটে নেওয়া হয়েছে, কারণ বন্ধুরা এখন লাউ নিয়ে গেলেও কোনো বাজারে বিক্রি করা যায় না। তার জন্য কিছু পরিমাণ লাউ তোমরা ছিল, তোমরা জানো অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশটা লাউ সবসময় ধরতো বা সপ্তাহে আমাদের বাজারে নিয়ে যেতে পারতো না, সবগুলো লাউ বন্ধুরা গরুকে খাওয়ানো হতো। তার জন্য বন্ধুরা এই জমিকে লাউ, যে এই জমিতে যে লাউ গাছের ক্ষেত ছিল সবগুলা ক্ষেত বা লাউ গাছের লতকে কেটে দেওয়া হয়েছে, একদম পরিষ্কার করে নিয়েছে। তো এই যে ক্ষেতটাকে দেখতে পাচ্ছ সবগুলো পরিষ্কার করে নিয়েছে, আর এই ক্ষেতের যে লতগুলো ছিল সব এখানে নিয়ে চলে আসলো বন্ধুরা। তারপর বন্ধুরা এই যে লতগুলো শুকিয়ে গেলে বন্ধুরা এটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। তারপর বন্ধুরা এই যে খালি মাঠটি দেখতে পাচ্ছ, এই খালি মাঠের মধ্যে প্রিয় বন্ধুরা আবার নতুন করে কৃষি জমি করব আমরা। তো নতুন করে কি লাগাবো তোমরা অবশ্যই দেখবে, কারণ বন্ধুরা আমি প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসি তোমাদের জন্য, তো তোমরা অবশ্যই দেখতে পারবে আমার একই ভিডিওতে আমার এই ব্লগে বন্ধুরা। তো অবশ্যই এই বাড়িটির পাশে থাকবে, কারণ বন্ধুরা তোমরা যদি পাশে না থাকো তাহলে ভিডিও বানাতে আমি আগ্রহ ফিল করি না। তোমাদের প্রচেষ্টায় বা তোমাদের ভালোবাসায় হয়তোবা একদিন আমি সকলের কাছে পৌঁছে দিতে পারবো এই কৃষিকাজের কথা। তো বন্ধুরা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও বন্ধুরা বলবে, খারাপ লাগলেও বলবে, তার জন্য বন্ধুরা আমি ভিডিও বানাই। তো চলো বন্ধুরা দেখে যাওয়া যাক, এখন দেখে নেওয়া যাক এখন অন্য কিছু। তো বন্ধুরা তারপর আমি চলে আসলাম আমাদের জেঠুদের বেগুন গাছ দিয়ে লাগিয়েছে সেই জমিতে। তো দেখতে পাচ্ছ বেগুন গাছটি খুবই সুন্দর লাগছে। তো বেশি দিন হয়নি বন্ধুরা বেগুন গাছ বা বেগুন ধরা হয়েছে, বেগুন ধরা বেগুন পেরে বাজারে নিয়ে গেছে। তো জেঠুকে সেদিনকে বললাম, জেঠু বেগুন গাছটি তো খুবই সুন্দর লাগছে, তো জল দিলে তো ভালো ছিল। তো জেঠু বললো জল দিয়ে আর কী লাভ হবে, কারণ বেগুন বাজারে নিয়ে গেলে সস্তা বলে, তো আর জল দেবো না, যতদিন থাকে গাছের মধ্যে এতদিনই বেচবো, তো জল দেবো না। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা বেগুন, এই যে দেখতে পাচ্ছ বেগুন, তো বেগুনটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর যেটুকু বন্ধুরা একটু ঠগিয়ে দিল, কারণ বন্ধুরা এই যে বেগুন দেখতে পাচ্ছ এটা তো লম্বা বেগুন বন্ধুরা, কিন্তু যেটু যখন বাজার থেকে বীজ কিনে আনলো তো মোটা যে বেগুন বন্ধুরা, ভোলানাথ বেগুন যাকে বলে, তোমরা অবশ্যই জানো ভোলানাথ বেগুন দেখতে খুবই মোটা হয়, মোটা আকৃতির হয় ভোলানাথ বেগুন। তো সেটা ভাজি করে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, খুবই টেস্টি লাগে। কিন্তু জেঠু যখন বীজে লাগালো, যখন গাছ বড় হয়ে যেতে লাগলো, তখনও বন্ধুরা জেঠু ভেবেছিল যে ভোলানাথ বেগুনই ধরবে, কিন্তু বন্ধুরা বেগুন যখন যখন ধরতে শুরু করলো তখন জেঠু চমকে গেল। কারণ বন্ধুরা তখন জেঠু দেখলো যে এটা তো ভোলানাথ বেগুন নয়, এটা তো লম্বা বেগুন বন্ধুরা। তো জেঠুকে এখানে জেঠুর মন খুবই কষ্টে কষ্ট হয়ে গেল। তো জেঠু বললো, সেদিনকে জেঠুকে বললাম, জেঠু বললো তো আর কি করবো, বেগুন গাছ তো ধরে গেছে, এখন তো আর বেগুন গাছকে কেটে ফেলা সম্ভব নয় প্রিয় বন্ধুরা। তো এটাই বলো বন্ধুরা, মানুষ কি পরিমাণ বাটপাড়া হয়ে গেছে কৃষকদের সঙ্গে বন্ধুরা, এত পরিমাণ বাটপাড়ি কেন করে মানুষ, এটাই আমি বুঝতে পারি না। তো বন্ধুরা তারপর চলে আসলাম আমাদের জেঠুদের পটল গাছের জমিতে, কারণ এসে দেখলাম এখানে সার দেওয়া হচ্ছে। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো জৈব সার যেটা গোবর দিয়ে তৈরি হয়েছে, আর এটা হলো বন্ধুরা রাসায়নিক সার যেটা বাজার থেকে কিনে আনা হয়েছে। তো বন্ধুরা কিভাবে কৃষি জমিতে সার দেওয়া হচ্ছে সেটা তোমাদের দেখাবো, তো চলো দেখে নেওয়া যাক একবার। তোমরাও যারা নতুন কৃষিকাজ করো তারা অবশ্যই জানবে। এই যে বন্ধুরা গাছের গুঁড়ি দেখতে পাচ্ছ, তো গাছের গুঁড়িতে একদম সারটি দেওয়া হয়নি। তো জৈব সার এবং রাসায়নিক সার দুটো মিলিয়ে বন্ধুরা গাছের গুঁড়িতে দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ রাউন্ড করে দিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা, রাউন্ড করে দিয়ে দেওয়া হয়েছে, কারণ বন্ধুরা গাছের গুঁড়িতে একদম গুঁড়িতে দেওয়া হয়নি। তো তারপর বন্ধুরা কি করছে চলো সামনে থেকে দেখাই, যে এদিক দিয়ে বন্ধুরা জেঠু কাজ করছে আর এদিক দিয়ে বন্ধুরা পিসা কাজ করছে। তো দেখাবো যে কিভাবে রাসায়নিক সারটা জমিতে দেওয়ার পর কি করে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়। তো চলো বন্ধুরা সেটা তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে রাসায়নিক সারটি দেওয়া হয়েছে, তারপর মাটি দিয়ে পিসা খুব সুন্দর করে ঢেকে দিচ্ছে। কারণ বন্ধুরা মাটি দিয়ে ঢেকে দেওয়ার কারণ, পিসা মাটি দিয়ে ডাকছো কেন? এটা
রাখছি তো মাটিতে গুঁড়া না দিলে সার শুকাই যেত কেন রোদরে।
ও মাটি দিয়ে ডেকে ডেকে দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা সারটা যাতে শুকিয়ে না যায়, মাটি উপরে দিলে সারটা যাতে বন্ধুরা যেমন দেওয়া হয়েছে সারটা যাতে উপকারটা বেশি দেয় এই পটল গাছের জমিতে বা এই গাছটিকে যাতে আরও সুন্দর করে তোলে, তার জন্য বন্ধুরা মাটি দিয়ে ডেকে দেওয়া হচ্ছে। আর এই দেখো জেটুয়ে দিয়ে কাজ করছে আর এদিকে পিসা কাজ করছে। তো তোমরা অবশ্যই দেখতে পারো বন্ধুরা, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা। আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবে বন্ধুরা। তোমাদের তোমাদের সাপোর্টের কারণে বন্ধুরা হয়তোবা একদিন আমি সফলতা অর্জন করতে পারবো। বন্ধুরা সকলের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি একথা বলি, আর আমার তরফ থেকে সকলের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল প্রিয় বন্ধুরা। তো টাটা।